মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়। চিরন্তন এই প্রবাদের বাইরে গেলেন না প্রতিশ্রুতিশীল তরুণ রাজনীতিক নুরুল হক নূর। সাদামাটা জীবনযাপন ছেড়ে পোশাক আশাক, আচার আচরণে অবিশ্বাস্য পরিবর্তন এসেছে তার। নিজের গায়ের গৌরবময় গরিবী গন্ধ মুছে তিনি এখন অভিজাত হয়ে উঠেছেন। অথচ দু হাজার আঠারো সালে যে কোটা সংস্কার আন্দোলন দিয়ে তার উত্থান, সে সময় তার চেহারায় ছিল আটপৌরে বাঙালি নিম্ন মধ্যবিত্তের ছায়া। আবহমান বাংলার খেটে খাওয়া মেদহীন মানুষদের মধ্য থেকে উঠে আসা এক গরিব পরিবারের সন্তান মনে হতো তাকে। চেহারা ছবিতে ধনির দুলালের মতো বড়লোকি লালিত্য ছিল না, ছিল না বাবুয়ানা মার্কা লালটু ভাব। লাখো তরুণের সুর এক করা দাবিতে সামনে আসা নূরের ভাষণগুলোতে শহুরে ভাষার তথাকথিত সুললিত ব্যঞ্জনাও ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি ভাষা ও সাহিত্যে পড়াশোনা করলেও বক্তব্যের মধ্যে কখনোই ইংরেজি শব্দ ব্যবহার করতেন না। তার অশুদ্ধ উচ্চারণ ঋদ্ধ ভাষণকেই নিজেদের কথায় মনে করেছিল তারা। কোনো ব্যয়বহুল আভিজাত্যের আঁচড় ছিল না নুরুল হকের পোশাক পরিচ্ছদে। একই পাঞ্জাবি গায়ে বারবার রাস্তায় আন্দোলনে নামতেন, মিডিয়ার সামনে আসতেন। আপাত দৃষ্টিতে অধিকার আদায়ে সচেতন সেই নূরকে বঞ্চিত, দরিদ্র ও মধ্যবিত্ত তরুণেরা সাদরে গ্রহণ করে নেয়। তরুণদের ব্যাপক সমর্থনেই সেই আন্দোলন সফল হয়। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রলীগকে হারিয়ে নূর হয়ে যান ভিপি। ধীরে ধীরে ছাত্র অধিকার পরিষদ থেকে জন্ম নেয় রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ। পাঁচ বছরে অচেনা এক রাজনৈতিক কর্মী থেকে সরকার বিরোধী সাহসী মুখে পরিণত হন নূর। বারবার মার খেয়েছেন, মামলা খেয়েছেন, তবে দমে যাননি। প্রতিশ্রুতিশীল রাজনীতিবিদ হিসেবে দারুণভাবে এগিয়ে যাচ্ছিলেন। কিন্তু কোভিড পরবর্তী দুনিয়ায় ইউটার্ন নিয়েছেন নূর। দরাজ গলায় প্রতিবাদ মুখর দাবি তোলা আন্দোলন কর্মী থেকে চালাকির সঙ্গে মেপে মেপে কথা বলা শিখে গেছেন। নিজের আখের গোছানো রাজনীতিক হয়ে উঠেছেন বলে অভিযোগ করছেন খোদ এতদিনের সহযোদ্ধারাই। পটুয়াখালীর গলাচিপার প্রত্যন্ত গ্রামের ছেলে নূরের বাবা ইদ্রিস হাওলাদার ছিলেন দরিদ্র কৃষক। যখন ডাকসুর ভিপি হন তখনও কৃষির পাশাপাশি বাজারে চায়ের দোকান চালাতেন তার বাবা। নূরের দুই ভাই ঢাকার বাড্ডায় ছোটখাটো ব্যবসা করতেন। গণ অধিকার পরিষদের এক নেতা জানান, তারা নাকি কলা বেচতেন। কিন্তু সম্প্রতি একটি টিভি টকশোতে নিজের পেশা নিয়ে নূর এমন সব তথ্য দেন যা মাত্র চার বছর আগের সেই জীবনের সঙ্গে কোনোভাবে মেলে না। নূরের দাবি, তার বাবার অনেক কৃষি জমি আছে, মাছের খামার আছে, কৃষি আর মাছ থেকে আয় হয় অনেক। উত্তরাতে দুই ভাইয়ের বিভিন্ন কোম্পানির ডিলারশিপ আছে। স্ত্রী প্রাথমিকের শিক্ষক, শুভাকাঙ্ক্ষীরা সহযোগিতা করে। ফেসবুক থেকেও আসে মাসে এক থেকে দেড় লাখ টাকা। অর্থাৎ নূর একা নন, গত কয়েক বছরে সচ্ছল হয়ে গেছে তার পুরো পরিবারই। দেশের শীর্ষস্থানীয় একটি দৈনিক বিষয়টি যাচাই করতে তাদের প্রতিনিধি পাঠিয়ে কথা বলেছে নূরের এলাকা চরবিশ্বাসী ইউনিয়নের মানুষের সঙ্গে। এলাকাবাসী জানান, ডাকসুর ভিপি হওয়ার সময়ও নূরদের ছিল মাটির মেঝের টিনের ঘর, এখন সেটি পাকা দালান। নূরের বাবা বাজারের দোকানটি আর চালান না, ভাড়া দিয়েছেন। তার দুই ভাই ছোট্ট দোকানি থেকে হয়েছেন বেশ বড় ব্যবসায়ী। ইউনিয়নের চেয়ারম্যান জানান, নূরের শ্যালক একটি মাছের খামার দেখাশোনা করেন, তবে সেই খামার কার তিনি জানেন না। যে গাড়িটি নূর ব্যবহার করেন সেটি এক আত্মীয়ের বলে দাবি করেছিলেন। পরে স্বীকার করেন দু হাজার একুশ সালে কিস্তিতে ছাব্বিশ লাখ টাকায় কিনে নেন সে গাড়িটি। তার বেশভূষা ও শারীরিক ভাষাতেও এসেছে পরিবর্তন।
সাদামাটা পাঞ্জাবি এখন আর পরেন না তিনি। কেতার দুরস্ত দামি পোশাকেই বেশি দেখা যায়। আগের মতো খেটে খাওয়া মানুষও মনে হয় না তাকে। নূর যে ব্যবসাগুলোর কথা বলেছেন সেগুলো শুরু করতে পুঁজির দরকার। ঢাকায় কোনো কোম্পানির ডিলারশিপ নিতে হলে দিতে হয় বড় অঙ্কের জামানত। প্রশ্ন উঠেছে, দুই বছরের মধ্যে নূরের ভাইরা এত টাকা কোথায় পেলেন? মানুষ নূরের দলীয় ও রাজনৈতিক কার্যক্রম নিয়ে আগ্রহ থেকে তার পোস্ট দেখে। তাহলে নূর ফেসবুক থেকে যে আয়ের কথা বলেছেন সেটি তার নিজেরই নাকি দলেরও এতে অবদান রয়েছে তা নিয়েও রয়েছে মতভেদ। যাকে আহ্বায়ক করেছিলেন সেই রেজা কিবরিয়া নূরের বিরুদ্ধে সংগঠনের অর্থ নয় ছয়ের অভিযোগ এনেছেন। একই অভিযোগ করেছেন তার আরও কিছু সহযোদ্ধারাও। ইসরায়েলি নাগরিক মেন্দি সাফাদির সঙ্গে বৈঠক করেছেন কিনা এ নিয়েও নূরের অবস্থান স্পষ্ট নয়। প্রথমে বলেছিলেন দেখা হয়েছে, তবে রাজনীতি নিয়ে কথা হয়নি। আবার বলেছেন দেখাই হয়নি। এখন বলছেন দেখা হলেই বা কি, নাগরিক হিসেবে তার অধিকার রয়েছে যে কারোর সঙ্গে দেখা করার। অর্থাৎ দুর্নীতি বা অনিয়মের অভিযোগ ওঠার পর বাংলাদেশে কেউ যেভাবে সোজাসাপটা জবাব না দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলেন, সেই একই পুরনো পথ অবলম্বন করছেন নূরও। অথচ কোটা আন্দোলনের সময় শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর তরুণেরা সম্পূর্ণ ভিন্ন ধরনের নেতা হিসেবে নুরুলকে সমর্থন করেছিল। তার কাছে আশা ছিল সর্বোচ্চ স্বচ্ছতা ও জবাবদিহিতার।